দুইটি জিনিস স্পষ্ট হচ্ছে এক কোরআনুল করিম তেলাওয়াতের একটা উত্তম জায়গা হচ্ছে মসজিদ করিম বাসায় বা বিভিন্ন জায়গায় তেলাওয়াত করা যাবে কিন্তু বিভিন্ন জায়গায় তেলাওয়াত করলে তার স্বাভাবিক অক্ষর প্রতি কত নাকি ভুলে গেছে না তাড়াতাড়ি স্বাভাবিক অক্ষর প্রতি দশ নাকি আর কেউ যদি একটা আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করে তাহলে কত নাকি একটা প্রত্যেকটা আয়াতের জন্য একটা দামি উঠলে সম পরিমাণ নাকি দ্বিতীয় ফায়দা এ হাদিস থেকে সেটা হচ্ছে মসজিদ শুধুমাত্র সালাতের জায়গা নয় মসজিদের আর একটা অন্যতম জরুরি কাজ হচ্ছে মসজিদে কোরআন তেলাওয়াত করা হবে এবং মসজিদে কোরআন শিখানোর ব্যবস্থা করা হবে রাসুল সাল্লা সাল্লাম এভাবে বলেছেন এবং ইতিহাসও এটাই প্রমাণ করে আমি যখন মিশরে গেছি মিশরে গিয়ে দেখেছি আজও আমি আল্লাহ আনহর বানানো মসজিদ রয়ে গেছে আমরিবনুল আহ সরদি আল্লাহ আনহ মিশর জয় করে আফ্রিকার দোয়ারকে উন্মোচন করেছেন মিশর জয় করে মুসলমানরা আফ্রিকায় প্রবেশ করেছেন তো উনি আফ্রিকা মিশর জয় করার পরেই সর্বপ্রথম যে কাজ করেছে উনি একটা মসজিদ নির্মাণ করেছে কার অনুসরণ করে মোহাম্মদ আলহ্লামের অনুসরণ করে মোহাম্মদ যখন মক্কা থেকে মদিনায় আসলেন এসে সবার আগে সকল মেহমানদারি তার আগে কি করেছে আগে একটা মসজিদের জায়গা নির্বাচন করেছে কিসের জন্য মসজিদে সালাত আদায় করা হবে এবং তালিম কোরআন শিক্ষার ব্যবস্থা করা হবে অবশ্য অবশ্যই প্রত্যেকটা মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা বাধ্যতামূলক তাহলে কমিটিকে হয় নিজে থেকে ইস্তফা দিতে হবে অথবা গ্রামের মানুষকে গ্রামের মানুষের ইমানই দায়িত্ব কমিটিকে বাধ্য বুঝতে পারেননি কথা যেভাবেই হোক যে কোনো মূল্যে যেকোনো মূল্যে যেকোনো উপায়ে প্রত্যেকটা মসজিদে বক্তব্যের ব্যবস্থা থাকতে হবে আমরা পরের হাদিসে আসি রাসূস সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম কুরআন এর ফজলতে অনেক হাদিস বলেছেন তার মাঝে গুরুত্বপূর্ণ আর হাদিস রাসূস সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন ইন আলিল্লা আহিন আমিন আন নাজ আল্লাহরবুল আল আমিনের একটা পরিবার রয়েছে এই জমির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের কিছু সদস্য এই জমির বসবাস করে সাহাবীরা জি জিজ্ঞাসা করছে ইমান মি আর রাসূল আল্লাহ কারা কারা হে আল্লাহর রাসূল যারা এই জমিনে বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহলুল কোরআন এই দুনিয়া জীবনে বসবাস করে এই জমিনের উপর বসবাস করে মহান রবীন্দিনের পরিবার সদস্য হচ্ছে তারাই যারা কোরআন করিমকে তাদের অন্তরে লালন পালন করে যারা রাসৌ সাল্লাহ আলহিউম যেভাবে কোরআনকে বুঝিয়ে দিয়েছেন সেইভাবে কোরআন মাজিদ বোঝার চেষ্টা করে তারা হচ্ছে এই দুনিয়াতে বসবাস করে মহান রব্লা আলমের পরিবারের সদস্য শুধু তাই নয় তারা হচ্ছে মহান রব্লা আলমিনের কাছে বিশেষ ব্যক্তি বিহাইত ব্যক্তি আরেকটা হাদিস এসেছে রাসুল সাল্লাম বলছেন তোমরা যে আত্মা যে ব্যক্তি কুরআন মহস্থ করেছে আল্লাহর আলম তাকে কোনোদিন শাস্তির সম্মুখীন করবেন না তারপরের অংশ আরো গুরুত্বপূর্ণ আমরা বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য বিভিন্ন মাধ্যম বিভিন্ন উপায় অবলম্বন করি যেমন যখন বন্যা চলে আসে তখন আমরা আশ্রয়কেন্দ্রের অবস্থান করি যখন আমাদের স্বয়ং বাহিনীরা যুদ্ধে যায় তখন বুলেট প্রুফ জ্যাকেট পরিধান করি যখন জোরে ঝড় বৃষ্টি আসে তখন শক্ত বাড়ির ছাদের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিচ্ছেন মু ইননা হাযাল কুরআন

এখন আমরা আসি কোরআনুল করিমের বিভিন্ন সোরার ফজিলতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআন তেলাওয়াতকে সহজ করতে চেয়েছেন আমি আপনি চাইলেই ত্রিশ পারা কোরআন নিয়মিত তেলাওয়াত করতে পারবো না কোরআনে তো অনেক ফজিলত যেগুলো আস্তে আস্তে আসতে থাকবে কিন্তু আমাদের পক্ষে তো পূর্ণ কোরআন মাঝে একবার তেলাওয়াত করা সম্ভব নয় এ কথা আল্লাহ জানেন এবং আল্লাহ রাব্বুল আলামিন রহিম رحمن. تنونك ضال. সহজ করে القران কিভাবে দেখেন عن ابي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رسول صلى الله عليه وسلم ايعجز احدكم ان يقرا في ليله ثلث القران তোমাদের মাঝে কি রাসুল সাল্লাম সাহাবেদেরকে জিজ্ঞাসা করছে তোমাদের মাঝে কি এরকম কোন ব্যক্তি আছে যে এক রাত্রে নিয়মিত রাত্রে দশ পারা কোরআন তেলাওয়াত করতে অক্ষম তোমাদের মাঝে কি এরকম কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে দশ পারা প্রাণ তেলাওয়াত করতে পারে না তখন সাহাবেরা বলছে কে ফেদায় রেখে আর রসুল আল্লাহ দশ পারা প্রাণ তেলাওয়াত করা এক রাতে সে কি চারটিখানি কথা তাকে সম্ভব হে আল্লাহ রাসুল এবার রাসুল সাল্লাহ আলহ্লাম কি বলছে দেখেন

تنبر تلاوة كره، ذلك برونا القرآن ذلك كره تلاوة كره. سبحان. إذا بي الله رب العالمين القرآن تلاوة، ليش عن أُمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: رسول صلى الله عليه وسلم ولش من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة، لم يمنعه من دخول الجنة إلا الموت. দেখেন চমৎকার একটা হাদিস মনোযোগ সহকারে শুনুন চমৎকার একটা হাদিস রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন তোমাদের মাঝে থেকে যে ব্যক্তি

আরবি ভাষাকে তো আর অনু সরাসরি অনুবাদ করা যায় না আরবি ভাষার ভাব অর্থ হয় রাসূসাল্লাম এইভাবে বলছে লাম ইম্না জান্নাত এল্লাল মত এই ব্যক্তিটা পাঁচক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলা করে তো ওই এখনো তারা জান্নাতে ঢুকতে পারেনি কেন ও এখনো মরেনি তাই চিন্তা করতে পারেন কল্পনা করতে পারেন ও এখনো জান্নাতে ঢোকেনি কেন মরেনি তাই মরলেই তার জন্য জান্নাত ভালো আব্বা তাহলে কোন আয়াত তেলাওয়াত করলে জান্নাত আয়াতুল করছে পিছনের মানুষের মনে হয় বুঝতে পারেনি আমাদের কথা কোন আয়াত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যাবে আয়াতুল কুরসি সুরা বাকারার একটা আয়াত যে আয়াতটা শুরু হয়েছে আল্লাহ ইলাহ ইলাহ ইলাহাল হাইউল দিয়ে আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন পিছনের কোন আয়াত পাঁচ সালাতের পরে তেলাওয়াত করলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে আয়াতুল কুরসি ভুলে যান না ভুলে গেলে তো লাভ হলো না বলো আমি এত কষ্ট করে আসলাম আপনাদেরকে যদি কিছু শিখে না যেতে পারি তো আমার এতক্ষণ কথা বলার ফায়দা কি থাকলো কি আমাদের এখন ফজিলতের হাদিস শুরু হয়েছে প্রত্যেকটা হাদিস মনে করে রাখবে আন উকবা ইবনে আমির হতে তাআলা আন ক্বাল بينما أسير مع رسول الله صلى الله عليه وسلم بين الجحفة والأبواء عبا رضي الله تعالى عنه بل چه أم يكود رسول صلى الله عليه وسلم يشهد شفر بين الجحفة والأبواء جحفة ابن أبواء نموك دوتي استانر ما جاء ما ريح وظلمة شديدة أموت أبوستاي بجند جهار شرولو

<applause> يبقى مطار شونغي شافر شونغي عقبه <applause> يا عقبه تعوذ بهما فما تعوذ متعوذ بمثلهما يا عقبه তুমিও এই দুইটি সুরা পড়ে মহান রব্বুল্লাহ আলমিনের কাছে আশ্রয় প্রার্থনা করো তুমিও কুল আহবি রব্বিল ফালাক এই সুরাটা পড়ো কুল আহবি রব্বিল না এই সুরাটা পড়ো এবং এই ভয়ানক পরিস্থিতি থেকে মহান রব্বুল্লাহ আলমিনের কাছে আশ্রয় প্রার্থনা করো কেননা বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি সুরার মতো শক্তিশালী কোনো সুরা নেই সুহান এবার আরেকটা একটা হাদিসে আসেন

তো আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে আসি এবং শেষের দিকে এসে আমরা আমাদের আলোচনার শেষের দিকে এসে আমরা ফজলতের যে হাদিসগুলি বলেছি তার একবার রিভাইজ করে নেই যেন ভুলে না যায় আমার সাথে আমার কথার উত্তর দেন বিপদে পড়লে কোন দুইটি সোড়াতের আওয়াজ করতে হবে সূরা নাস সূরা ফালাক মাশাআল্লাহ পিছনের মুসলিম ভাইরা বিপদে পড়লে কি পড়তে হবে সুরা নাস সুরা ফালাক আর জান্নাতে যাওয়ার জন্য কি পড়তে হবে আয়াতুল কুরসি এবং আর একটা সূরার ফজিলত আমরা বলে যাই সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্ন আযম ফিল কোরআন কোরআনুল करीমের সবচেয়ে মহান সুরা হচ্ছে আলহামদুলিল্লাহ সুরা আমরা আলোচনার শুরুতে বলেছিলাম যে আমরা সুরা জানি সবাই জানে কিন্তু এই সুরাগুলিকে আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো তা জান না আমরা মনে করি সুরাফাতে শুধু সালাতে তেলাওয়াত করতে হয় না এখলাস মনে হয় শুধু তেলাওয়াত করার জন্য আর সোনার সৌন্দর্যতার জন্য এটা আমাদের ধারণা কিন্তু আল্লাহ রব্লা আলমিন এই সুরাগুলিকে অপরিসীম ক্ষমতা দিয়ে রেখেছেন এবং এই সুরাগুলিকে এত সহজ করে দিয়েছেন যে আমাদের সবারই মুখস্থ আছে কিন্তু দুঃখজনক বিষয় আমরা উপকার কিভাবে নিতে হবে তার জানা লম্বা হাদিস ছোট্ট করে বাংলায় বলি সুরা ফাতেহার একটা ফজিলত আসছে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার সাহাবিদেরকে নিয়ে সফরে বের হয়েছেন সফরে বের হয়ে আরবদের একটা কাবিলাই কবিল আর পাশে সফর বিরতি গ্রহণ করেছেন এবং তাদেরকে ওই যে গ্রহণ করেছেন সে কবিলার কাছে তারা মেহমানদারিতার আবেদন জানালো সাহাবায় তো ওই কবিলার লোকেরা সাহাবিদেরকে মেহমানদারি করাতে অস্বীকৃতি জ্ঞাপন যে আমরা তোমাকে মেহমানদারি করাবো ফেরুদি কম তো ওই কম ওই কমের যে সর্দার ওকে সাপে কামড় দিল এবং ওই কমের যারা ডাক্তার ছিল ওরা ওদের অনুযায়ী যত রকমের ঝাড় ফুঁক চেষ্টা চিকিৎসা তো সব করলো কিন্তু কোনো চিকিৎসা কোনো কাজে আসে না তখন ওদের মধ্যে দেখে কিছু কিছু লোক বলল যে আমাদের পাশে যে সোয়ালে হিন্দা ওদেরকে দেখে মনে হচ্ছে ওদের পোশাক দেখে মনে হচ্ছে ওদের কাছে কোনো ডাক্তার থাকতে পারে আমি তাদেরকে গিয়ে বলি যে তোমাদের মাঝে কেউ আছে যে আমাদের সর্দারের চিকিৎসা করতে পারে তখন তারা সাহাবিদের কাছে এসে বলছে যে আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে তোমাদের কেউ কে আছে যে আমাদের সর্দারের চিকিৎসা করবে তখন সাহাবিদের মাঝে একজন বলছে আমি তোমাদের সর্দারের চিকিৎসা করবো কিন্তু আল্লাহে ইস্তাদাফ না রাখুন আমরা তোমাদের কাছে মেহমানদারিতার ফরিয়াদ জানিয়েছিলাম শুরুতে তো তোমরা আমাদেরকে মেহমানদারি করাতে অস্বীকার করেছিলে তো তোমরা যদি আমাদেরকে মেহমানদারি করাও তাহলে আমরা তোমাদের সরদারের চিকিৎসা করবো তখন তারা রাজি হল যে ঠিক আছে আমরা তোমাদেরকে একটা ছাগলের পাল প্রদান করব মেহমানদারি করানোর জন্য তোমরা আমাদের সরদারের চিকিৎসা করবো তখন একজন সাহাবি ফেনা ওয়া করা আলহামদুলিল্লাহ তখন একজন সাহাবী ওদের সরদারের কাছে গিয়ে আলহামদুলিল্লাহ ইউরব বিলাহায় আনার রহমানি খিয়ামীর নি সুরাফাতে শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে লাগল পরে আর যে জায়গায় সাপড় কামড় দিয়েছে ওই জায়গায় থুথু দেবো তো কয়েবার পড়লো এ কথা হারিসে উল্লেখ নাই তো পড়তে পড়তে এক সময় ওই থুতু দিতে দিতে এক সময় ওদের সরদার সুস্থ হয়ে গেল এটা বুঝে বল হেঁটে বাড়াচ্ছে যেন তার কোনো কিছুই হয় না তো কি বুঝ কী বুঝতে পারলেন এই হারিস থেকে যে সুরাফাতে হ্যাঁ কী করতে পারে সুরা ফাতেহা কি করতে পারে আরোগ্য প্রদান করতে পারে সাপে যদি কামড়ায় তো সাপের বিষ পর্যন্ত বের করে নিয়ে আসতে পারে কে সোরা হাতেহা এরকম কঠিন মহান শক্তি প্রদান করা হয়েছে এবং এইগুলি ফজিলত মানুষের দৈনন্দিন জীবনে প্রমাণিত ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলছে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে আমার এমন অবস্থা হতো যে মনে হতো আমি আর হাঁটতে পারবো না প্রচন্ড ব্যথা অনুভব করতাম তখন আমি সোরাফাতে পড়তাম আর ওই জায়গায় একটু মালিশ করতাম তো কিছুক্ষণ সুরা ফাতেহা পড়ার পর আমার ব্যথা ভালো হয়ে যেত আর এক জায়গায় বলছেন যে আমি সুরা ফাতেহা পড়ে জমজমের পানিতে পান করতাম তো জমজমের পানিতে সুরা ফাতেহা পড়ে ফু দিয়ে যত দ্রুত আমি আরোগ্য পেয়েছি যত দ্রুত আমি আরোগ্য লাভ করেছি যত সুন্দর ওষুধ আমি এটাকে পেয়েছি তত দান করুন আল্লাহ আমিন এছাড়াও কোরআনুল করিমের অসংখ্য সুরার ফজিলতের কথা কিভাবে আপনি একটা সুরা দিয়ে উপকার লাভ করবেন সেগুলি যদি কেউ নিতে চান পড়তে চান তো শেখ আবদুল ইউসুফ সাহেবের যে উপদেশ বইটা আছে ওই বইয়ে একটা অধ্যায় আছে কোরআনের ফজিলত ওই জায়গায় গেলে এরকম অনেক হাদিস পাবেন যে কোন সুরার কি ফজিলত আমরা আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে অনেকগুলি হাদিস উল্লেখ করতে পারলাম না এই বই থেকে আপনার ফজিলতগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কোরআনুল করিম বুঝে আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন জন্য এই কোরআনুল করিমকে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনের জন্য কল্যাণময় করে দেয় আল্লাহাম রবাহিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা